সো গাইস, ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য রয়েছে good news. Diwali special Garena Free Fire কিন্তু আমাদের গেমের মধ্যে পিঙ্ক ডায়মন্ড স্টোরটা রিটার্ন আনতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, সেখান থেকে তোমরা কিন্তু মারাত্মক কিছু আইটেম ফ্রিতে পেতে চলেছো। বেশ, কবে আসবে না আসবে একদম কনফার্ম ডেট বলবো। এছাড়া কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে ওয়ান ম্যান পাঞ্চের শর্ট গানটা। আর এই শর্ট গানটা কবে আসবে না আসবে কনফার্ম ডেট সহ কিন্তু আমরা আপডেট পেয়ে গেছে। এছাড়া কিন্তু আমাদের গেমের ভিতর একটা আসতে চলেছে মুকুট স্টোর, কিন্তু অনেকদিন যাবত মুকুট স্টোর আসেনি। তো দিওয়ালি স্পেশাল একটা মুকুট স্টোর কিন্তু কনফার্ম করা হয়েছে। মুকুট স্টোরটা কবে আসবে এবং কত ডায়মন্ড খরচ হবে না হবে A to Z বলবো। এছাড়া কিন্তু আমাদের গেমের ভিতরে বর্তমানে যে সমস্ত আইটেমগুলো চলছে FF স্টোরের মধ্যে, FF স্টোরটা কিন্তু আপডেট করা হবে। তো কবে আপডেট করা হবে, কী কী আইটেম থাকবে না থাকবে A to Z guys তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। এছাড়া কিন্তু তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে আমরা আপকামিং অনেক করে কনফার্ম ইভেন্টেরও বিষয়ে কথা বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে, একটু কিন্তু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করা যায়। ভিডিও শুরুতে কিছু একটা কনফার্ম ইভেন্টের বিষয় বলতে গেছে, এই যে স্টেপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুটো রয়েছে গেছে আমাদের স্কাই ডাইভের স্ক্রিন। হ্যাঁ বন্ধু, স্কাই ডাইভ মানে কি, তোমরা এরোপ্লেনে যখন ল্যান্ডিং করবে নাকি তখন কিন্তু এই ধরনের অ্যানিমেশনগুলো মানে কাজ করবে, ঠিক আছে। এটাই হচ্ছে স্কাই ডাইভ, ঠিক আছে। এখানে কিন্তু দুটো রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একটা রয়েছে উইঙ্গের থিমে, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, এখানে চিলটি রয়েছে এবং মানে উঠছে আর কি। এছাড়া কিন্তু আমাদের এখানে মিড নাইট থিমে যেটা রয়েছে না, ওটাও কিন্তু Garena Free Fire return back করতে চলেছে। তো এই দুটো আইটেমটা গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আপকামিং সময় আনতে চলেছে একটা স্টেপ আপ ইভেন্ট, একদম কনফার্ম আপডেট তোমাদেরকে আগে থেকে আমরা জানিয়ে রাখলাম। এছাড়া যে সমস্ত ভাই বাজারা বাংলাদেশ থেকে টপ করতে চাও চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। এখানে কি সিম্পল আসার পর তোমার ফ্রি ফায়ারটা সিলেক্ট করবা, ফ্রি ফায়ারটা সিলেক্ট করবা, তোমাদের যত টাইম লাগবে এখানে সিলেক্ট করবা এবং ইউআইডিটা দিবা। আর এখান থেকে হ্যাঁ গেস পেমেন্টটা তোমরা একদম ঠিকঠাকভাবে করবে, ঠিক আছে। পেমেন্টটা যখনই করবে মানে এখানে দেখবা প্রসেসিং লেখা দিবে, আর এখানে 2-1 সেকেন্ড পর কমপ্লিট লেখা চলে আসবে, আর অটোমেটিক্যালি তোমাদের আইডির মধ্যে কিন্তু ডায়মন্ডটা চলে যাবে। তো পিন কমেন্টের মধ্যে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা গেছে দেখে নিও। তো বন্ধুরা এবার চলো তোমাদের বলে দিই যে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আপকামিং গেছে একটা রিং ইভেন্টে কনফার্ম করা হয়েছে। তো বন্ধুরা প্রথমে তোমরা এই গাড়ির অ্যানিমেশনগুলো দেখে নাও। ভাই একদম গ্যারেনা ফ্রি ফায়ার মারাত্মক লেভেলে কিন্তু অ্যানিমেশন ডিজাইন করেছে, যেমন স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে শুধুমাত্র একটাই নয়, এখানে কিন্তু অনেক কয়টা জিপের বা সুপার কারের স্ক্রিন কিন্তু ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো গেস এইখানে যে সমস্ত কারগুলো রয়েছে না ভাই, এই কারটা কিন্তু একদম মারাত্মক লেভেলের অ্যানিমেশন ভাই, লাইট জ্বলতেছে এবং ইফেক্ট দিতেছে। তবে গেস এখানে একটা বিষয় রয়েছে, এখানে সবগুলো মানে ইউনিক লেভেলে নয়, কিছু কিছু আছে ফালতু গাড়ির স্ক্রিন। তো চলো বন্ধুরা বলে দিই, এই যে স্ক্রিনগুলো দেখলেন ভাই, এগুলো মোটামুটি ঠিকঠাক রয়েছে। তারপরে কি এই যে গাড়ির স্ক্রিনটা রয়েছে না ভাই, এটা কিন্তু কোনো অ্যানিমেশন নেই, কিন্তু এটা একটা অ্যাবিলিটি রয়েছে ট্যাপ টু ড্যামেজ, এবং এখানে রয়েছে আমাদের ড্যামেজটা সিঙ্গেল এবং টপ টু স্পিডটা কিন্তু ডবল রয়েছে। আর পার্সোনালি এইখানে যে সমস্ত কারগুলো দেখালাম না তোমাদের, সমস্ত গাড়িরগুলো কিন্তু এবিলিটি রয়েছে, কোনোটার মানে ডবল ট্যাপ স্পিড রয়েছে এবং কোনোটা ভাই ড্যামেজ রিকভার রয়েছে, ঠিক আছে। এই সমস্ত গাড়ির স্ক্রিনগুলো আপকামিং সময় আসতে চলেছে। এছাড়া কি আমাদের গেমের ভিতরে আরও একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, যেখানে কিন্তু আমাদের ওল্ড বা পুরাতন যে সমস্ত মাস্কগুলো রয়েছে না, মোটামুটি কি 4টে মাস্ক কিন্তু রিটার্ন করার লিস্ট পাওয়া যাচ্ছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মাস্কগুলো দেখতে পাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। এখানে সাদা কম্বিনেশন রয়েছে, এখানে কিন্তু আমাদের নীল টাইপ এবং কিছু দাঁতের কিন্তু একটা ছবি দেওয়া রয়েছে মাস্কের। তো ভাই এটা মোটামুটি কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এছাড়া এখানে আমাদের রয়েছে টপ আপ ইভেন্টের একটা মাস্কের স্ক্রিন, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো টোটালি এই রিং ইভেন্টে কিন্তু আমরা দিওয়ালি স্পেশাল ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়ারে দেখতে চান্সটা কিন্তু অনেকটা বেশি আছে। এর জন্য বন্ধুরা আগে থেকে তোমাদেরকে জানিয়ে রাখলাম। এছাড়া একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, শুধুমাত্র কিছু ব্রিটিশ সার্ভারের জন্য কনফার্ম করা হয়েছে। এই ইভেন্টটা ইন্ডিয়া সার্ভারে হয়তো আসবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখে দিই, এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে আমাদের একটা টোকেন উইসমেন্ট, ঠিক আছে গাইস। এখানে কিন্তু আমাদের বর্তমান সময়ে বাংলাদেশ সার্ভারের মধ্যে চলছে FFWS tournament এবং FFWS tournament special guys কিন্তু এই যে তোমরা বান্ডিলে দেখতে পাচ্ছ না, এটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। তোমরা যদি নামটা লক্ষ্য করো, এটার নাম দেওয়া রয়েছে FFWS 2025, ঠিক আছে। তো বুঝতে পারছো এই বান্ডিল আমরা কিন্তু দেখতে পেয়েছি চার্জটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। তবে এটা কিন্তু গাইস বিডি সার্ভারের জন্য 100% কনফার্ম। তবে ইন্ডিয়া সার্ভারে বর্তমান সময় চলছে ইন্ডিয়ান কাপ ইভেন্ট, তো এই ইভেন্টটা দেখতে পাচ্ছ চার্জটা কিন্তু খুবই কম ইন্ডিয়া সার্ভারের মধ্যে। যদিও বা গাইস আমরা ইন্ডিয়া সার্ভার দেখতে পেলে তাহলে পেলেও পেতে পারি, না থাকার চার্জটা কিন্তু অনেকটাই বেশি। বাংলাদেশের প্লেয়াররা 100% কনফার্ম, তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবে। তো কনফার্ম ডেটটা যদি বলি তাহলে কনফার্ম ডেটটা হচ্ছে 28শে সেপ্টেম্বর। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছি, 28শে সেপ্টেম্বর 100% কনফার্মটা দেখতে পেয়ে যাবো। এছাড়া গ্যারেনা ফ্রি ফায়ার জুজু কাইসেনের সাথে কোলাবোরেশন করতে চলেছে, যেখানে গেস কিন্তু একটা রিং ইভেন্ট কনফার্ম করেছে, যেটার নাম হচ্ছে গোজো রিং, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। আর বান্ডিলের নাম হয়তো গোজো। আর কারা কারা গেছে আমাদের জুজু কাইসেন এনিমিটা দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা, যেহেতু কি সেটা কনফার্ম আপডেট, এর জন্য বন্ধুরা তোমাদেরকে আমরা কিন্তু সবার আগে দিয়ে রাখছি। আর পার্সোনালি ইভেন্টটা গেস কিন্তু আমরা OB51 আপডেটের পরে দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে, যেহেতু কনফার্ম আপডেট পেয়েছিলাম, এর জন্য বন্ধুরা তোমাদেরকে সবার আগে জানিয়ে রাখলাম। এছাড়া কিন্তু বর্তমানে কিন্তু ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারে অনেকদিন যাবত FF স্টোরটা কিন্তু আপডেট করা হয়নি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছে, FF স্টোরটা। FF স্টোরের মধ্যে বর্তমানে যদি লক্ষ্য করে ভাই, এখানে ডায়মন্ডের ভাউচার রয়েছে, বান্ডিল বাগেরা, এবং এখানে নর্মালি কিছু বান্ডিল অ্যাড করছে গারেনা ফ্রি ফায়ার, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো ভাই এগুলো তো দেখে দেখে ভাই আমি বোর হয়ে গেছি, আর এগুলো আমি অলরেডি কিন্তু পারচেসও করেছি। এখানে মেন যে বিষয় রয়েছে, আমাদের OB51 আপডেটের পর গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আনতে চলেছে নতুন কিছু বান্ডিল। তো কী কী থাকবে চলো বন্ধুরা এক এক করে তোমাদের রিভিউটা করে দিই। তো পার্সোনালি প্রথমে রয়েছে এখানে একটা মেল বান্ডেল বা ছেলেদের বান্ডেল, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ বান্ডেলটা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, অ্যানিমেশনগুলো ভাই মানে সিম্পলে থাকলেও মানে দেখতে ভালো লাগছে আর কি, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা ক্যাপ বা টুপি বলতে পারো, যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এটা ভাই সুন্দর রয়েছে মোটামুটি। এখানে ভাই যদি লক্ষ্য করো এখানে ভাই এটা হচ্ছে হেডের পার্ট, এবং এখানে যদি লক্ষ্য করো এখানে প্যাড এবং জুতোকে সব কিছু কিন্তু রয়েছে বান্ডেলে, যেমন স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। তো এটা দেখতে চান্স রয়েছে। এছাড়া এখানে আরও একটা বান্ডেল রয়েছে যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই হেয়ার কম্বিনেশনটা ভাই সুন্দর করেছে গারেনা ফ্রি ফায়ার। এছাড়া কি আমাদের এখানে রয়েছে এই বান্ডেলের পেছনে একটা জ্যাকেট টাইপ, যেটা দেখতে পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আমাদের ফেস পয়েন্ট। চলো বন্ধুরা ফেস পয়েন্টটা তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে আমাদের টি শার্ট, এটা হচ্ছে ফেস পয়েন্ট ফিমেল বান্ডেলের, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এখানে যে মেন বিষয়টা রয়েছে এখানে কিন্তু একটা ইউনিক লেভেলের বান্ডিল আর্ট করবে গারেনা ফ্রি ফায়ার, যেটাকে দেখতে পাচ্ছ ভাই এটা কিন্তু অনেকটা ট্রেন্ড রয়েছে বান্ডিলটা। এবং এখানে রয়েছে সিম্পল একটা মেয়েদের বান্ডিল, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। তো মেয়েদের বান্ডিল ভাই কিন্তু সুন্দর রয়েছে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া এখানে আরও অনেক কয়েকটা আইটেম রয়েছে, চলো এক এক করে আমি তোমাদের দেখিয়ে দিই। আর যারা ভিডিওটিতে এখন লাইক করলে ভিডিওটিতে একটা লাইক করে দেবা, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে সাথে বেল আইকনটি অলে সিলেক্ট করে দিবা। এছাড়া এখানে যদি লক্ষ্য করো অনেক কয়েকটা আইটেম রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে মেন যে বিষয় রয়েছে FF স্টোরের মধ্যে আমরা কিন্তু মারাত্মক কিছু বান্ডেল দেখতে পেয়ে যাবো, যেমনটা তোমাকে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে মিড নাইট থিমের যে রোবট বান্ডেলটা রয়েছে ওটা কিন্তু Garena free fire return back করতে চলেছে। এছাড়া এখানে রয়েছে আরও অন্যান্য অনেক কয়েকটা বান্ডেল। তো চলো তোমাদের মানে একবারে আমি রিভিউটা করে দিই ভাই, বেশি বড় হয়ে যাচ্ছে এক এক করে দেখালে। তো গাইস দেখেন এখানে মেয়েদের বান্ডেল ভাই সুন্দর রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আরও অনেক কয়েকটা বান্ডেল। তো পার্সোনালি এই যে তোমাদেরকে বান্ডেলগুলো দেখালাম না, এই বান্ডেলগুলোর মধ্যে আমাদের কিছু বান্ডেল গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু OB51 আপডেটের পর কিন্তু দিতে চলেছে FF স্টোরের মধ্যে।
একদম 100% কনফার্ম। যেহেতু কনফার্ম আপডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর হ্যাঁ বন্ধুরা, যখনই কোন কোন বান্ডিলে দিবে না দিবে কনফার্ম জানতে পারবো না, সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলের সাথে অবশ্যই কিন্তু তোমরা জুড়ে থেকো। এছাড়া গেছে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আরও অনেক কয়টা কনফার্ম ইভেন্ট। যেমন ধরো গেছে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে একটা মুখোশ কম বেশি তোমরা সকলে জানো যে বর্তমানে প্রায় 6-7 মাস হয়ে গেল এখনও পর্যন্ত মুখোশ স্টোর আসেনি। তো অক্টোবর মাসের মুখোশ স্টোরটা কিন্তু কনফার্ম করা হয়েছে, যেখানে গাইস কিন্তু আমরা দিওয়ালি থিমের এই অ্যারাইভেল অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া গাইস এখানে কার্পেট থিমের অ্যারাইভেল অ্যানিমেশন, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই আইটেমগুলো নিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের গেমের ভিতরে আনতে চলেছে মুখোশ স্টোর। তো পার্সোনালি গাইস এই যে দুটো অ্যারাইভেল অ্যানিমেশন দেখতে পাচ্ছ না, এই দুটো অ্যারাইভেল অ্যানিমেশন কিন্তু কনফার্ম করা হয়েছে। তো এই দুটোর মধ্যে তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। সবগুলো ভাই ওয়াও নাইস রয়েছে কিন্তু। তো পার্সোনালি যেহেতু কনফার্ম আপডেট তোমাদের জানিয়ে দিলাম, আর অক্টোবর মাসের শেষের দিকে তোমরা কিন্তু এই ইভেন্টটা 100% কনফার্ম ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবে। এছাড়া কি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে ওয়ান ম্যান পাঞ্চের একটা ইভেন্ট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, যে সমস্ত ভাই বাদারা ওয়েট করা আছে ওয়ান ম্যান পাঞ্চের শর্ট গানটা নেওয়ার জন্য, তোমাদের আর বেশি দিন কিন্তু ওয়েট করতে হবে না। কারণ কি বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ স্টেপ আপ ইভেন্ট, এখানে কিন্তু অনেক কয়টা item Garena free fire design করেছে। প্রথমে রয়েছে গেছে আমাদের এখানে ওয়ান ম্যান পাঞ্চের গান স্কিনটা, যেটা ভাই মানে এবিলিটি রয়েছে ডবল ড্যামেজ, ঠিক আছে গাইস, সরি ডবল ড্যামেজ রয়েছে, single damage double rate of reload speed আর কি। পার্সোনালি গেস এখানে রয়েছে ইমোট, যে ইমোটটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। এছাড়া গেস এখানে রয়েছে আমাদের ফিস্টের স্কিন, এবং গেস এখানে রয়েছে আমাদের ওয়ান ম্যান পাঞ্চের লেজেন্ডারি শর্ট গানটা, যেটা ভাই এবিলিটিটা রয়েছে double reload speed, single damage এবং ম্যাগাজিনটা ভাই মাইনাস, মানে ভাই ইউনিক লেভেলে রয়েছে। এবং এখানে রয়েছে আমাদের ওয়ান ম্যান পাঞ্চ টিমের ফিস্টের স্কিনটা, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, এটা ভাই দেখতে সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা আমাদের লাস্টে রয়েছে ওয়ান ম্যান পাঞ্চ থিমের গুলালের স্ক্রিনটা, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ভাই, মানে মোটামুটি ভাই সুন্দর করেছে এই সমস্ত আইটেমগুলো। এই যে ওয়ান ম্যান পাঞ্চের শর্ট গানটা এটা কবে আসবে গেমের ভিতরে কনফার্ম ডেট বলা বর্তমানে ইম্পসিবল, কারণ বন্ধুরা বর্তমানে কিন্তু বাইরের সার্ভারে রিটার্ন দেওয়া শুরু করেছে, তো খুব শীঘ্রই আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো রিটার্ন। আর কবে রিটার্ন দেখতে পাবো না পাবো তোমাদের এ টু জেড বলবো, তবে আপডেটে পরেই দেখতে পাবো। এবার চলো তোমাদের বলে দিই যে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে পিন ডায়মন্ড স্টোরটা। পার্সোনালি এখানে যদি লক্ষ্য করে গেছে আমাদের যে ওল্ড বা পুরাতন যে বান্ডিলটা ছিল না আমাদের দিওয়ালি ইভেন্টের, ওটা কিন্তু অ্যাড করা রয়েছে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে এটা নেওয়ার জন্য কী করতে হবে, আমাদের 991টা ডায়মন্ড লাগবে পিঙ্ক ডায়মন্ড, ঠিক আছে, প্লাস 9টা ডায়মন্ড লাগবে রিয়েল ডায়মন্ড। এছাড়া এখানে যেটা রয়েছে আমাদের এই বান্ডিলে নেওয়ার জন্য টোটাল কিন্তু আমাদের 1000 অর্থাৎ 1000টা লাগবে আমাদের পিঙ্ক ডায়মন্ড, ঠিক আছে, তাহলে তোমরা নিতে পারবে। এছাড়া এখানে রয়েছে আমাদের ইভোক অ্যান্ড ম্যাক্স করা টোকেন, যেটা নেওয়ার জন্য 31টা আমাদের পিঙ্ক ডায়মন্ড লাগবে এবং রিয়েল ডায়মন্ড কিন্তু আমাদের 9টার মতন দিতে হবে, তারপরে নিতে পারবো। এছাড়া এখানে 24 ঘন্টার জন্য আমরা কিন্তু এই শর্ট গানটাও নিতে পারবো, যেখানে 47 আমাদের দিতে হবে 47টার মতন পিঙ্ক ডায়মন্ড এবং 3টে রিয়েল ডায়মন্ড। এছাড়া এখানে রয়েছে আমাদের হেয়ার স্টাইল, শুধুমাত্র এখানে গান স্ক্রিনে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার পার্মানেন্ট দিবে না, তাছাড়া এখানে যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছ না, সমস্ত আইটেম কিন্তু পার্মানেন্ট পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। চলো কী কী আইটেম রয়েছে তোমাদের দেখে দিই। আর এই যে তোমার পিন ডায়মন্ডটা দেখতে পাচ্ছ না, পিন ডায়মন্ডটা কবে আসবে আমাদের গেমের ভিতরে একদম কনফার্ম ডেট বলবো।
ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ভাই এখানে ফ্রি স্টোর স্ক্রিনে কিন্তু থাকবে না, আগে থেকে বলে দিই, ঠিক আছে। এছাড়া এখানে যে গান স্ক্রিনগুলো দেখতে পাচ্ছি, গান স্ক্রিনগুলো কিন্তু থাকবে একদম কনফার্ম। আর এখানে যে গুলাল স্ক্রিনটা থাকবে এটা কিন্তু রিমুভ করা হবে, ঠিক আছে। এক কথায় যদি বলি তাহলে পিঙ্ক ডায়মন্ডের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু সামান্য কিছু আইটেম দেবে যেগুলো ফ্রিতে দেওয়া উচিত আর কি। আর তোমরা যদি ভাবো ভালো ভালো আইটেম আমরা নিতে পারো তাহলে কিন্তু ভুল ভাবছো। এখানে ভাই ভালো কিছু সেরকম আইটেম দিবে না গ্যারেনা ফ্রি ফায়ার, আমাদের সিম্পলি কিছু আইটেম দিবে। আর তোমরা কিন্তু সকলেই জানো যে কম বেশি ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে গেছে আমাদের 6 অ্যানিভার্সারি ইভেন্ট চলাকালীন কিন্তু পিঙ্ক ডায়মন্ডটা দিয়েছিল, আর এখনও পর্যন্ত পিঙ্ক ডায়মন্ড স্টোরটা কিন্তু রিটার্ন করেনি। তবে গেস এটা কিন্তু রিটার্ন আসতে চলেছে দিওয়ালি স্পেশাল। তো এখানে ভাই বান্ডিল রয়েছে কিছু এবং কিছু পেটের স্ক্রিন রয়েছে বা পেট রয়েছে যেগুলো দেখতে হচ্ছে ভাই। এখানে রিয়েলিটিটা যেটা হচ্ছে মানে মেন যেটা বিষয় হচ্ছে এখানে তোমাদের মানে পিঙ্ক ডায়মন্ড দেওয়ার সাথে সাথে রিয়েল ডায়মন্ডে কিছু তোমাদের খরচ করতে হবে, তারপরে তোমরা এই সমস্ত আইটেমগুলো নিতে পারবে। এবার কিছু বলে আমাদের পিঙ্ক ডায়মন্ড স্টোরটা গেমের ভিতরে কবে আসবে। তো বন্ধুরা বাইরে কিন্তু অনেক কয়েকটা সার্ভারের মধ্যে অলরেডি দিওয়ালি ইভেন্ট চলছে। তো দিওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু এই ধরনের পিঙ্ক ডায়মন্ড মানে দিয়েছে আর কি। এর জন্য কিছু তোমাদেরকে আগে থেকে জানিয়ে রাখছি। তো আমাদের কাছে এখন কিন্তু অনেক কয়েকদিন দেরি রয়েছে, আমাদের অক্টোবর মাসে 20 তারিখ থেকে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে চলবে দিওয়ালি ইভেন্ট। তো আমাদের কিছুদিন ওয়েট করে যায়, আর কনফার্মেশন আপডেট জানতে হলে সবাইকে তোমাদের জানিয়ে দেবো। তবে আমি বর্তমানে তোমাদের লিক্সের রেকর্ডিং কিন্তু জানালাম, এটা কিন্তু কনফার্ম আপডেট নয়। তো গাইস আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।